আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজানুল মোবারক। দুই হাজার পঁচিশ সালের রোজা শুরু। আজকে এখন বাজে চারটা, ভোর চারটা। সাহারি খাবো। সাহারি খাওয়ার জন্য আমরা উঠছি, আমরা ঘুমাইছিলাম, তো আমি উঠে পড়ছি। এখন একটু তাহাজ্জুদ পড়বো, তারপর নিচে যাব, তারপর খাওয়া দাওয়া করবো। আর এইবারই প্রথম ফাহিমকে ছাড়া আমরা রোজা করতেছি। মানে ফাহিম যখন যত দূরেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, রোজার সময় ফ্যামিলির সাথে একসাথে সাহারি করে, রোজা রাখে, ইফতারি ইফতার করে। ফাহিমকে ছাড়া আমরা রোজা রাখতেছি। তো চলেন যাই, নিচে যাই। আজকে ডেলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। রোজার প্রথম রোজা আমাদের কেমন কাটলো, সাহারিতে কি করলাম, ইফতারে কি করলাম, সারাদিন কি করলাম, পুরোটাই শেয়ার করব। আসো।
তো আজকে আমাদের প্রথম সেহরির জন্য রান্না হয়েছে বড়ি দিয়ে আলু, ঘন ডাল, ব্রোকলি ভর্তা, গরুর মাংস, মিষ্টি কুমড়া, বিচিওয়ালা সিম দিয়ে শুটকি আর মুরগির মাংস।
আর আমাদের খাবার টাবার গরম করতে সময়ের ব্যাপার আছে। ভিডিও কল দিব না খাওয়ার সময়, তাইলেই হইব।
লবণ দেয়নি।
ঠিক আছে।
কি কেমন লাগে বড়ির তরকারি? হ্যাঁ,
মজা।
আলু যে খালি আরেকজন নিতেছে মিষ্টি কুমড়া, চামচ দেয় ধরো। ফিয়ে কই ঘুম? ব্রোকলি ভর্তাটা মজা।
বুড়া কলি,
এই ব্রোকলি,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
আচ্ছা ফিয়ারে ব্রো ডাকে না, এই যে ফিয়ার ব্রো।
ফিয়ার ফুলকপির বার্গার।
বুড়া কলি আম্মু না, বুড়া তো হয়ে যাইতেছি আস্তে আস্তে।
তুমি তাইলে
বিসমিল্লাহির
হ্যাঁ দাঁড়াও, তোমার বউরে ডাকতে কব ব্রোকলি।
একটা মুরগি উড়াই দাও,
আল্লাহু আকবার,
এই তোর মুরগি ডালে আর মুরগি নিতে পারিস না।
চিনি না।
হ্যাঁ খাইতে বসে আমাদের সাথে আমরা খাই, খেয়ে নেবো, ফাজলামি করে।
আল্লাহু
আয় হায় কি করে আম্মু,
তুমি প্লেটটা আগে রাখছিলে কেন?
আল্লাহু আকবার।
আলু দিব, ঝোল।
কিচ্ছু না।
আব্বুটা আসলে আমরা ফাজলামি করি।
আল্লাহ,
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে এখন উপরে যাচ্ছি, নামাজ পড়বো, ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাবো। এই তো ফজরের নামাজ পড়া শেষ করলাম, এখন ঘুমায় পড়বো। তো সকালে আবার ঘুম থেকে উঠে আপনাদের সাথে বাকি দিনটা শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু প্রথম রোজা। দেখি নিচে কি অবস্থা, ওসমান ঘুমাচ্ছে এখনো, যাই।
আর কি ডিম চপ বানাচ্ছ?
হ্যাঁ, ডিম চপ বানাচ্ছে। তুমি ডিম চপের কথা তোমার মনে আছে?
হ্যাঁ, ডিম চপ।
কি বানাচ্ছে? এদিকে আসো, এদিকে আসো। কে খাবে ডিম চপ? এদিকে আসো, এদিকে আসো, এদিকে কেমন আসো।
আমি ফার্স্ট বাটা করতে হবে,
ফার্স্ট,
বাটা করতে হবে,
তারপরে
মিশাইতে হবে এটার সাথে। আর আলু আর আলু হতে।
আর ডিম,
হ্যাঁ, ডিম কই?
ডিম আনতেছি।
ডিম দিতে হবে।
দেখেন ফাতিয়া বুড়ি মোবাইল হাতে নিয়ে সে একা একা কিভাবে ভিডিও
ডিম দিতে হবে।
কিন্তু আলুর চপ বানাচ্ছে আজকে।
করতেছে।
এই ডিম ফিয়া,
কে ভিডিও করতেছে রে? পিয়া ভিডিও করতেছে।
এই দেখো পিপি, এই দেখো পিপি।
পিয়া পিপি ক্যামেরাম্যান।
যা আমার পাটা কিন্তু আমার পাটা এত দূরে করতে। পিপি
কি
কি করো?
আলুর চপ বানাচ্ছে না, ডিম চপ বানাচ্ছি তোমার জন্য।
আর হচ্ছে তুমি তো তোমার জন্য আলু।
হুম, ডিম ডিম চপ কে কে পছন্দ করে?
এই তুমি কি করো? ফিয়া।
আর ব্রো
হ্যাঁ,
ব্রোর অনেক পছন্দ।
কি করো?
আমি ফিয়া আর ফিয়ার ব্রোর জন্য ডিম চপ বানাচ্ছি।
এই দেখো একটু হয়ে গেছে।
এই দেখো একটা হয়ে গেছে।
এখন বাজে মাত্র তিনটা। আম্মু কিন্তু অলরেডি ইফতার ভাজা শুরু করে দিছে, কারণ আমাদের গ্যাস থাকে না। ওই দেখেন একটু একটু গ্যাস, হয়তো ইফতারের আগ মুহূর্তে পুরোই বন্ধ হয়ে যাবে। আম্মু ডিম চাপ ভাজা শেষ করতে না করতেই ওই দেখেন আমাদের গ্যাস কিন্তু প্রায় চলে গেছে, অল্প সামান্য একটু জ্বলতেছে, তাতে কিছুই ভাজা সম্ভব না। তাই হাবিবা ইন্ডাকশন কুকারে ভাজাভাজি শুরু করে দিছে।
এটা কি কি জানো ওমর? এটা হচ্ছে কাবাব, এটা বেগুনি, আলুর চপ, ডিম চপ। আমাদের গ্যাস নাই, কোথাও গ্যাস নাই, তারপরেও ইফতারি করতে হবে, সেজন্য কারেন্টের চুলায় বসাই দিচ্ছি। নাই হিসাবে
কি দুইজন?
এখন চুলা পুরো বন্ধ হয়ে গেছে, চুলায় একটুও গ্যাস নাই, অথচ সময় কম, মাত্র আধা ঘন্টা সময় আছে। তোমার মামারে ছাড়াই প্রথম না? কেমন লাগতেছে? উনি আমার চশমা
পড়লেও দোষ, না পড়লেও দোষ।
ঝাপসা লাগে মন থেকে জানো।
আমার খেজুরগুলি ভালো হয় না কাটবে না, এগুলি না এগুলি তো ভালোই মনে হয়।
হুম,
আর ওগুলির দাম হলো বারোশো, চোদ্দশো, পনেরোশো।
আজান দেওয়ার আগেই তুমি খাচ্ছ, তুমি না রোজা? এই মেয়ে, আজান দেয় নাই তো, এই যে আমরা সব গুছায় রাখছি, খাইনি এখনো।
দাঁতের উপরে পাথর পড়ছে তো দাঁত ভেঙে গেছে।
আল্লাহ, আস্ত শশা মুখের মধ্যে ঢুকাই দিছে। এটা কি ফুচকা?
মুড়ি দিয়ে বড়া দেয় মুড়ি।
এটা কার প্লেট? আলুর চপ, পেঁয়াজু, বেগুনি কই?
এখন উঠে না।
এখন বলবে তাহলে ওগুলাও দাও, ওগুলাও খাই।
মুড়ি গুঁড়া কার জন্য করবা?
না না,
আর তো মায়ের পুতের দাঁড়া।
ধরো এটা, ব্লাড আনো।
না, এখন ডিরেক্ট খাওয়া শুরু করবো।
আম্মুর জন্য মুড়ি গুঁড়া।
তুমি না ওয়েট করবা? তুমি নাকি রোজা থাকবা, এরকম হলে কিভাবে রোজা থাকবা?
আম্মুর বেশ কিছুদিন যাবৎ দাঁতের একটু সমস্যা দেখা যাচ্ছে, তাই ডাক্তার নরম খাবার খেতে বলছে, আর সেজন্যই আম্মুর জন্য মুড়ি গুঁড়া করে নিচ্ছি। ছোলা মুড়ি সব গুঁড়া করে নেব। আর এই জিনিসটা তো ফাহিম আগে থেকেই খায়, তো এবার ফাহিম নাই, এখন আম্মুর জন্য করতেছি। ফাহিম আসলে আম্মু আর ফাহিম দুজনের জন্যই করব। তো এখানে সবগুলো আইটেমই দেওয়া আছে, শুধু ছোলা দেওয়া হয়নি।
দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
বাবাকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ঠিক মতন বলো।
আল্লাহ হাফেজ।
ঠিক মতো বলো।
আল্লাহ হাফেজ।
সুন্দর করে পারো, সুন্দর করে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এই তো আমরা সবাই একসাথে ইফতারি করতেছি, শুধু ফাহিম নাই, ফাহিমকে ছাড়া। তো আমরা সবাই ফাহিমকে খুব মিস করতেছি, আর ফাহিমও আমাদেরকে অনেক মিস করতেছে। আর তাই সেহরিতেও ও ভিডিও কলে আমাদের সাথে কথা বলছে, ইফতারের আগেও আমাদের সাথে কথা বলে নিছে।
তো আলহামদুলিল্লাহ প্রথম রোজা শেষ করলাম। আর রোজ সারাদিন রোজা রেখে ইফতারের পরে এক কাপ চা না হলে যেন আমার শান্তি হয় না, মানে ইফতারটা পরিপূর্ণ মনে হয় না, এই এক কাপ চায় যেন সব শান্তি। তো যাই হোক, এই প্রথম কাছে আসো। তো এই প্রথম আমরা ফাহিমকে ছাড়া রোজা রাখলাম, সাহারি করলাম, ইফতার করলাম। বেশি দিন না, ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে চলে আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন ও যেন ও সহি সালামতে সুস্থভাবে আমাদের মাঝে চলে আসে। আলহামদুলিল্লাহ এমনি প্রথম রোজাটা ভালোই কাটলো আমাদের ফাহিমকে ছাড়া। তো ফাহিম থাকলে আমাদের এটা আরও ভালো লাগতো। তো আপনার আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।